আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, এই চতুর্থ অধ্যায় শুরু হয়েছে তোমাদের মূল বইয়ের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার থেকে। আর এই চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে চারপাশে লেখার সাথে পরিচিত হই। শিক্ষার্থীরা, আমরা চারপাশে বিভিন্ন ধরনের লেখা দেখে থাকি, বিভিন্ন পোস্টার দেখে থাকি। এই লেখাগুলোর সাথে পরিচিতি নিয়েই মূলত আজকের ক্লাস। তো ক্লাসটি আমরা শুরু করে দেই। বইপত্রের বাইরেও আমাদের চারপাশে অনেক রকম লেখা দেখা যায়। দোকানের সামনে, রাস্তার পাশে দেয়ালে, মিছিল বা শোভাযাত্রায়, আমন্ত্রণপত্রে, পত্রিকার পাতায়, এমনকি বিভিন্ন ধরনের যন্ত্রে এসব লেখা তোমরা দেখে থাকবে। এমন কিছু নমুনা নিচে দেওয়া আছে। প্রতিটি নমুনা ভালো করে দেখো, তারপর ছবির নিচে দেওয়া ফাঁকা ঘরগুলো পূরণ করো। শিক্ষার্থীরা, আমরা যে দোকানের সামনে, রাস্তার পাশে বিভিন্ন পত্রিকার পাতায় লেখা দেখে থাকি, এই এইরকম লেখার কিছু নমুনা এখানে দেওয়া আছে, সেগুলো ভালো করে আমাদের দেখতে হবে। এরপর ছবির নিচে আমরা বেশ কিছু ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, এগুলো পূরণ করতে হবে। তো আমরা প্রথমেই প্রথম ছবিটি দেখে নেই। এখানে দেওয়া আছে সবুজ ফার্মেসি, এখানে প্রয়োজনীয় ঔষধ পাওয়া যায়। বত্রিশ আমতলা বাজার, কুমিল্লা। এটা হচ্ছে ফার্মেসি, যে দোকানগুলো রয়েছে ঔষধ বিক্রি করে, সেই ফার্মেসির দোকানের পোস্টার। এরপরে যে ফাঁকা জায়গাগুলো দেওয়া আছে আমরা এখন এগুলো পূরণ করব। প্রথমে আছে উপরের লেখাটি কি নামে পরিচিত। এই যে আমরা একটি লেখা দেখতে পাচ্ছি, এটি কি নামে পরিচিত? এর উত্তরে লিখবে উপরের লেখাটি সাইনবোর্ড নামে পরিচিত। এগুলো হচ্ছে সাইনবোর্ড। এরপরে আছে লেখাটি পড়ে কি বুঝলাম। এই যে আমরা সাইনবোর্ডটি পড়লাম, এটি পড়ে কি বুঝলাম? এর উত্তরে লিখব এটি একটি ঔষধের দোকান এবং এখানে ঔষধ পাওয়া যায়। এরপরে আছে এর ব্যবহার কি। এখানে আমরা লিখব এটি কিসের দোকান, কোন জিনিস এখানে পাওয়া যাবে এবং কোন স্থানে দোকানটি, সেসব তথ্য জানানোর জন্য এর ব্যবহার হয়। এটি ব্যবহার করা হয়েছে প্রয়োজনীয় বিভিন্ন ঔষধ কেনার জন্য, এখানে আসা যাবে বিষয়টি জানানোর জন্য। তাহলে আমরা বুঝলাম এই সাইনবোর্ডটি কেন ব্যবহার করা হয়। এরপরে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, হাফিজ ভাইকে ফুলকপি মার্কায় ভোট দিন। এটি হচ্ছে নির্বাচনের আগে আমরা এই ধরনের পোস্টার দেখে থাকি।
এরপরে যে প্রশ্নগুলো করা হয়েছে দেখো, উপরের লেখাটি কি নামে পরিচিত? এটি হচ্ছে একটি পোস্টার, তাই আমরা লিখব উপরের লেখাটি পোস্টার নামে পরিচিত। এরপর আছে লেখাটি পড়ে কি বুঝলাম? এই লেখাটি পড়ে আমরা কি বুঝেছি? এটি একটি নির্বাচনী প্রচারণা। হাফিজ ভাইকে ফুলকপি মার্কায় ভোট দিতে বলা হচ্ছে। নির্বাচনের আগে আমরা এই ধরনের পোস্টার দেখে থাকি, নির্বাচনী প্রচারণা করা হয় এই পোস্টারের মাধ্যমে। এরপর আছে এর ব্যবহার কি? এই যে পোস্টার দেখলাম, এই পোস্টারের ব্যবহার কি? আমরা এর উত্তরে লিখব, সাধারণত বিভিন্ন ধরনের প্রচার প্রচারণার জন্য পোস্টার ব্যবহৃত হয়। এখানে এর ব্যবহার হয়েছে নির্বাচনী প্রচারণার কাজে। এর পরের পৃষ্ঠায় দেখো আরও একটি পোস্টার দেওয়া আছে। এখানে লেখা আছে শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ, পৃথিবী থেকে অমঙ্গল দূর হোক, সত্যের জয় হোক, ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয় পঞ্চগড়। এটা একটা বিদ্যালয়ে শুভ নববর্ষ উপলক্ষে ব্যানার তৈরি করা হয়েছে এবং নিচে এই বিদ্যালয়ের নামও দেওয়া হয়েছে। এরপরে যে প্রশ্নগুলো করা আছে সেগুলো হচ্ছে উপরের লেখাটি কি নামে পরিচিত? আমরা যে লেখাগুলো পড়লাম এগুলো কি নামে পরিচিত? এর উত্তরে লিখব উপরের লেখাটি ব্যানার নামে পরিচিত। এরপরে আছে লেখাটি পড়ে কি বুঝলাম? বাংলা নববর্ষের শুভেচ্ছা জানানো হচ্ছে। আমরা বাংলা নববর্ষের শুভেচ্ছা জানানোর জন্য এই ধরনের ব্যানার তৈরি করে থাকি।